আরে তোমার পিছনে এটার নাম কি?
কুমির।
কি নাম?
কুমির।
কুমির। গুড। তারপর ওই যে ওটার নাম কি? ওই যে
হাঁস।
হাঁস। কি হাঁস? এটার নাম কি? এটা
এটা নাম ডাইনোসর।
হুম,
ডাইনোসর।
কি নাম?
ডাইনোসর।
ডাইনোসরস। এ এখানে আসো। এটার নাম কি?
ঘোড়া।
হুম,
ঘোড়া।
ঘোড়া।
হুম।
ঘোড়ার ইংলিশ কি? হর্স।
হাঁস।
হর্স মানে এটা এটা কি?
ঘোড়া।
এটা
পাখি।
এটা কি পাখি? দোয়েল পাখি।
দোয়েল পাখি।
দোয়েল আমাদের,
দোয়েল না কাক?
হ্যাঁ না, দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
বলো। হুম, ওই যে এটা কি লম্বাটা? উট পাখি নাকি এটা?
লম্বা দাও। এটা হচ্ছে এটা
কি বলো?
পাখি।
এটা কি? এটা
মাছ।
মাছ। এটা কি?
জেব্রা।
গুড। এটা
এটাও তো মাছ।
এটা কি? এটা
এটা হলো কি জানি না, টিয়া পাখি।
টিয়া পাখি। এটা কি?
কোনটা?
ময়ূর।
হুম,
এটা হচ্ছে ময়ূর পাখি। কি পাখি?
ময়ূর পাখি।
এটা কি?
এটা হলো হরিণ।
গুড। ওটা কি? ওটা?
ওইটা হলো বাঘ।
আর এটা পেঙ্গুইন।
হ্যাঁ
এটা হচ্ছে পেঙ্গুইন।
হ্যাঁ।
আর এটা কি?
এটাও হাঁস।
হাঁস। গুড। এটা এটা
এটাও হাঁস।
এটাও হাঁস। গুড। আমার তুমি তো সবই পারো তাহলে। তাহলে এখন একটু কবিতা বলো।
কি
তোতা পা ওই যে তোতা পাখি।
পাখি?
হুম,
এত ডাকি আতা গাছে তো থাকছে, ডালিম গাছে মুখ, এত ডাকি তবু কথা কয় না এমন।
আতা গাছে খোকার রাখ বলো।
কাংলা।
হুম, খোকন খোকন
খোকন খোকন
ডাক পারি।
ডাক পারি।
খোকন খোকন ডাক পারে,
খোকন মদে
খোকন মডেল কাল বাড়ি,
হুম,
আইরে খোকন
আইরে খোকন ঘরে দুধ মাখা ভাত কাকে খায়?
দুধ মাখাবার ইয়ে।
গুড। তাহলে তুমি এখন কোথায় আসছো তাই বলো। কোথায় আসছো ঘুরতে বলো।
ঘুরতে আসছিল যদি কি যদি কি যদি কি।
কোথায়? হ্যাঁ, এটা হচ্ছে শিশু পার্কে।